আরজি করে তাণ্ডব চালানো হয়, ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকে পড়ে হামলাকারীরা। তাদের মুক্তাঞ্চল হয়ে ওঠে হাসপাতাল। কয়েক ঘন্টা ধরে হাসপাতালের এমার্জেন্সি, আইসিইউ থেকে পুলিশের কিয়স্কে নির্বিচারে ভাঙচুর চালায় তারা। এই হামলাকারীরা কারা, কি তাদের রাজনৈতিক পরিচয়? ইতিমধ্যেই বেশ কয়েকজনকে চিহ্নিত করেছে পুলিশ, চলছে ধরপাকড়ও।
স্বাধীনতা দিবসের আগের রাতে নারীদের রাত দখলের কর্মসূচি, তাতে রাজ্য জুড়ে মানুষের সাড়া পড়ে। এই আবহে তাণ্ডব, সমস্ত ঘটনার ভরকেন্দ্র আরজি করে। তৈরি হলো ভয়াবহ আতঙ্কের পরিবেশ। বুধবার রাতে কি ঘটেছিল আরজি করে?
প্রায় তিনশো সাড়ে তিনশো উন্মত্ত ক্ষিপ্ত যুবক এই হাসপাতালে ঢুকে তাণ্ডব চালিয়েছে।
আরজি কর হাসপাতালের মেন গেটে বিচারের দাবিতে বিক্ষোভ দেখান সাধারণ মানুষজন, কিন্তু সেই পরিস্থিতি বদলে যায় পরে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ঝামেলা শুরু হয়, গার্ড রেল ধরে শুরু হয় ধাক্কাধাক্কি। এরপর পুলিশের নিরাপত্তার বেষ্টনী ভেঙে ভিতরে ঢোকে ক্ষুব্ধ জনতা। এর মাঝেই বাঁশ রড দিয়ে একদল যুবক ঢুকে পড়ে জরুরি বিভাগে।
যারা বিক্ষোভকারী রয়েছে তারা এই যে গেট, মেন গেট, সেই গেট ভেঙে কিন্তু প্রবেশ করে। আমি তোমাকে দেখাবো যে কলাপসিবল গেট থেকে ধরে যাবতীয় সবকিছু, এই যে তোমাকে দেখাচ্ছি বিভিন্ন জায়গা যেখানে ওষুধ থাকে থেকে ধরে সেই সব জায়গাগুলো, এবং এমার্জেন্সি যেখানে ডাক্তাররা প্রাথমিকভাবে যেখানে চিকিৎসা করে সেই সব জায়গাগুলো রীতিমতো কিন্তু ভাঙচুর চালিয়েছে। এমার্জেন্সির জানলা দিয়ে আমি তোমাকে সেই ছবি, আরেকটা ছবি দেখাবো যে পুলিশ কিন্তু প্রচুর সংখ্যক পুলিশ, তারা এখনো কিন্তু বিক্ষোভকারী যারা রয়েছে তাদের ওপর যেমন লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাস চালানো হচ্ছে। এবং তার পাশাপাশি আমি তোমায় দেখাবো যে আরজিকর মেডিকেল কলেজের প্রতিটি রুম, এমার্জেন্সির বিল্ডিং এর যে প্রতিটি রুম, সেটা যেভাবে ভাঙচুর করা হয়েছে আমি তোমাকে দেখাচ্ছি সেই ছবি।
ড্রেস পরে যখন ওরা র্যাব শুদ্ধ যখন লিফটটা করে উঠছে, তখন লিফটের সাথে সাথে র্যাবের সাথে সাথে মবও উঠছে। ওই পরিস্থিতিতে যদি আমাদের সিকিউরিটি গার্ডরা না থাক, তাহলে সত্যি আজকে আমরা হয়তো প্রাণে বাঁচতাম না।
এই পরিস্থিতি আমরা আগে কোনোদিন দেখিনি এবং আপনারা যারা সাংবাদিকতা করছেন তারাও বোধহয় এই পরিস্থিতি কোনোদিন দেখেননি।
এই সময় কয়েকজন যুবক বাইরে বেরিয়ে চড়াও হয় ধর্ণা মঞ্চের ওপর।
রীতিমতো ভাঙচুর করে ফেলেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে গোটা আরজিকর হাসপাতাল চত্বর, হসপিটালের মধ্যে, অর্থাৎ যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সের সামনে যে চৌমাথার মন রয়েছে, সেই চৌমাথার তিন দিক থেকে রীতিমতো মুহুর্মুহু ইট বৃষ্টি, আদলা ইট বৃষ্টি হয় পুলিশের উপর।
আমরা যে সিসিটিভির প্যানেল বা হার্ড ডিস্ক দেখতে পাচ্ছি তাতে বিগত দেড় মাসের সমস্ত রকমের ফুটেজ সেগুলো সমস্ত স্টোর করা ছিল ছিল গতকাল মধ্যরাত পর্যন্ত। এই মুহূর্তে আর কোনো কিছুই অবশিষ্ট নেই।
এই মুহূর্তে পরিস্থিতি ক্রমশ আরো উত্তেজনা। এখানে পুলিশের বাহিনী, পুলিশ এই মুহূর্তে লাঠিচার্জ শুরু করলো যাতে উন্মত্ত জনতাকে এই মুহূর্তে হটিয়ে দেওয়া যায়। পুলিশ ওদিকে ইয়ে করছে এবং বিক্ষোভকারীরা এই মুহূর্তে ব্রিজ পেরিয়ে তারা কিন্তু শ্যামবাজারের দিকে যাচ্ছে। পুলিশ তাকে ধরেছে এক বিক্ষোভকারী, দেখছো পুলিশের জামা রক্তে ভেসে গিয়েছে।
আচমকা হামলায় হাসপাতাল জুড়ে তৈরি হয় তীব্র আতঙ্ক। ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার বিনীত গোয়েল। গোটা পর্ব নিয়ে ক্ষোভ উগরে দেন তিনি।
The wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything, and I do it. I am saying it under every everything under my command. We have never said that there is only one person. We said we are waiting for scientific evidence.
পুলিশের দাবি, সেমিনার হল পর্যন্ত পৌঁছতে পারেনি দুষ্কৃতীরা, ওই এলাকা সুরক্ষিতই। কিন্তু কারা হামলা চালালো, আরজি করে, কারাই বা রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ওপর নামিয়ে আনলো এমন আঘাত, তাদের রাজনৈতিক পরিচয় কি? এই ঘটনা কি মূল কাণ্ড থেকে নজর ঘোরানোর জন্য? এমন হামলা কি স্বতঃস্ফূর্ত, নাকি এর পিছনে রয়েছে পাকা মাথা? বহু প্রশ্ন তুলে দিয়েছে এই পর্ব। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.